বাবা আমার যেতে যা ভয় লাগছে জানো তো কত। চলো কিছুক্ষণের জন্য কাজ হলো, এবার জবরদস্ত খিদে পেয়েছে, কিন্তু এখন আর ভাত খাবো না। Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল সকাল উঠে যা কাজ তাই তো রোজের করতেই হয়, তাই করেছি, আর এখনও বাকি আছে, রান্না বসিয়ে দিয়েছি। তা তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো, আমাকে তো একটু কমেন্ট কেউ করছো না। যারা লাইভে আসছো তারা আমাকে একটু একটু কমেন্ট করছো, খুব ভালো লাগছে। বাকিরাও একটু ভিডিও দেখে কমেন্ট করো। তা চলো, আমি তো মোটামুটি ভালো খারাপ সব কিছুর মধ্যেই চলছে। আর বাবুকে দুধ দিয়ে দিয়েছি, বাবু সকালবেলা দুধ বিস্কুট খেয়ে পড়তে বসে গেছে। আর আমি চলো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না করছি চলো দেখাই। কি করবো হচ্ছে একটু মুসুর ডাল, আর জানো তো এটা কি বলতো, এই রে এই রে পড়িস না বাবা, দেখে তোমরা কি বলবে আলু চচ্চড়ি, কিন্তু না আলু চচ্চড়ি না। আজকে জানো তো একটু নতুন প্রসেসে করতে গেলাম। এখানে আগে আলুতে জল দিয়ে দিয়েছি, তারপর পোস্তটা এখানে বেটেছি, আসলে সব উলট পালট করে ফেলেছি। তা যাই হোক, ওইভাবে এখন এই পোস্তটাকে এখানে দিয়ে তারপরে আবার চাপা দিয়ে দেবো। চলো রান্না বসিয়েছি, রান্না করতে করতে এদিকে ঘরটাও ঝটপট মুছে নিই, কারণ রনিরও চান হয়ে এসছে। আমাকে ঠাকুর দিতে গেলে আর দেখতে হবে না, তাহলে আমি আজকে তিনটেই চান করবো। আবার বৃষ্টিও ঝিরিঝিরি ঝিরিঝিরি হচ্ছে, মানে এত বিরক্তি লাগে। হলে বাবা মুষলধারে হয়ে যা, আর এই ঝিরিঝিরি বৃষ্টিগুলো যেন একদম সহ্য করতে পারি না, চুল উঠে উঠে একদম আমার শেষ হয়ে যাচ্ছে। বৃষ্টি তো ভালোই হচ্ছে, এখন এই বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ করতে হবে। কি করব, এমন সময় বৃষ্টি এসছে, এখন কলেরই কাজ বেশি রয়েছে। এই কড়াটা একটু ধোবো, পোস্তটা নেমে গেছে, আর এই কড়াটা ধুতে যাব এখন, আলু ধোবো, যেহেতু টিফিনে একটু ওদের চাউমিন করে দেবো। তা যাই হোক, এই বৃষ্টি হোক, আমাকে কলের কাজগুলোও সারতে হবে। এখন চাউমিন করব বলে একটু আলু পেঁয়াজ ভাজ ভেজে নিচ্ছি। এই একদম প্রপার বর্ষাকাল শুরু হয়ে গেছে বলো, কিন্তু আমারই তো একটাই শাস্তি, ভিজে ভিজে খালি কাজ করতে হয়, না হলে আমার আর কোনো সমস্যা নেই। চলো তাড়াতাড়ি করে কাজ সারি। রনি এই ব্যাগগুলো পারলো, ব্যাগগুলো সেই আলমারির মাথাতে তোলা ছিল, আর সেই দেখো ইঁদুরে কি কেটেছে, bag কেটেছে কিনা এখনো বুঝতে পারছি না।
আমাদের যেহেতু একটা প্ল্যান চলছে একটু বাইরে, বাইরে মানে কি একটু জাস্ট ঘুরতে যাওয়ার, তা যার জন্য তো তার ব্যাগপত্র তো লাগবে, না হলে যাবোটা কি করে। সেই মানে চার বছর, চার পাঁচ বছর হয়ে গেল বলো ব্যাগগুলো নামিনি, চার পাঁচ বছর হয়ে গেছে।
কুড়ি কুড়ি লাস্ট কুড়ি,
হ্যাঁ, পুরী কেন ইয়েতে তাজপুর?
লাস্ট কুড়ির আগে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, লাস্ট পুরীতে গেছিলাম, তখন ব্যাগগুলো বেরিয়েছিল, ব্যাস। তারপরে আর অন্ধকার হচ্ছে, দাঁড়াও বাবা, এই bag তো ধুতে হবে গো।
চেনটা দেখিনি,
হুম হুম হুম,
চেন তো সবই ঠিক দেখছি,
এইটার কিছু হয়নি, ওইটা ওইটা ওটার দরকার নেই।
এটা কিছু হয়নি, তাহলে ওইটার তো আমার দরকার নেই, আমার তো নেবো ছোট।
কিন্তু এটা কোথায় ঝাড়বে? ঘরে না না এখানে ঝাড়ো, এখানে ঝাড়ো, বৃষ্টিতে না, এখানে ঝাড়ো বলছি, বোন ভিজে যাবে তো।
হুম, হ্যাঁ নোংরা হবে।
চলো, যে যার কাছে সে কাজে শেষে চলে গেছে, আমার কাজেও আমি লেগে পড়ি। আর আজকে সকালবেলা দেখো কিছু কেচে উঠতে পারিনি, ভাগ্যিস কাচিনি, জানো কি হয়েছে, ছেলেরও ভুল আছে, ছেলে পেটির ড্রেসটা কাচার জায়গায় রেখে দিয়েছে। এবার আমি তো জানি ওগুলো কাচতে হবে, তাই মানে ভগবান মনে হচ্ছে আমার সাথে একটু হলেও আছে, তাই জন্য বললো মাম্মা পিটির ড্রেসটা কাচার জন্য নিয়েছো? আমি বললাম এই আমি কোথায় নিয়েছি, তুই তো দিয়েছিস কাচার জন্য। যাই হোক, ঠাকুর ঠাকুর করে ওগুলো কাচা হয়নি, কিন্তু কোনো কাচাই হয় না, হয়নি। জানি না এই ওয়েদারে কী করে শুকোতে পারবো। আর আমি তো কোনো জামা কাপড় জমিয়ে রাখি না, আমার রোজেরটা রোজেই কাচতে হবে, না হলে না আমার মন খুঁতখুত করে, আমার একদম ভালো লাগে না। তা অনেকগুলো জামা কাপড়ই হয়ে গেছে, যাই হোক নেড়ে চুড়ে একটু জলটা ঝরে গেলেই ভেবেছি ঘরে ঢুকিয়ে নেবো। কী করবো বলো, সব দিন কি সব সময় যায়, নানা রকম কাজে ব্যস্ত হয়ে পড়ি, মানে আর কটা কোন দিকে মাথা গলাবো, যেদিকেই না গলাবো সেটাই পড়ে থাকে। তা ভাবলাম যে থাক, সব যখন করা হয়ে গেছে একবারে চানটা করে কেচেই ঘরে আসবো। তাই জন্য একবারে চান করতে চলে গেলাম। ভাবলাম যে একবারও কাচাকুচিটাও করে নিই। যাই হোক, সব কাজই একসাথে হয়ে গেল। যাই হোক, যদিও এখন ওয়েদারটা একটু ভালো আছে বলে, আর আজকে একটু মাথায় শ্যাম্পু করেছি, একটু হেনা করব বলে। তা আগের দিন একটু শ্যাম্পু না করলে না মা ভালোভাবে কালারটাও ধরে না। তা যাই হোক, ওই জন্য জামা কাপড়গুলো ঝটপট করে মেলে দিলাম। জানি না কতক্ষণ রোদে রাখতে পারবো। তা হলো আমার তো কিছু ঘরের কাজ থাকে, ভিডিওরও কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। ওই জন্য আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিলাম। তা চলো, আমার মতন তোমাদেরও হয়তো একই অবস্থা, কারোর হয়তো এরকম অবস্থাও নয়। তা চলো এইভাবে করে এবার খিদেও পেয়েছে, খাবো খাবো ভাবছি, আবার এক এক সময় না পেটটা কেমন ভার ভার লাগছে, বুঝতে পারছি না যে খাওয়াটা ঠিক হবে না না খাওয়াটা ঠিক হবে। তা ওই করতে করতে ওই করতে করতে সব জামা কাপড়গুলো মেলে দিলাম আস্তে আস্তে, মানে মোটামুটি মেলা হয়ে গেল। এবার ঘরে যাব, গিয়ে ঠাকুর নমস্কার করব, কিন্তু একটু হলে আধ ঘন্টার জন্য হলেও বিছানায় গাটা ঠেকাবো, না হলে না একদম কাজে এনার্জি পাই না। একটু ফোনটা বা টিভিটা চালিয়ে দেবো। শান্ত হয়ে গেছে। আর আজকে একটু শ্যাম্পু করলাম। আর সেই সকালবেলা একবার ভাত খেয়েছি বলে না খিদে খিদে পাচ্ছে, খিদে যে পাচ্ছে না তা নয়, খিদে পাচ্ছে, কিন্তু ভাত খেতে ইচ্ছে করছে না, ভাল লাগছে না, সময়ও হাতে নেই যে কিছু করব।
এখন একটু লাইভ করবো, ওই জন্য ভাবছি যে কিছু করার মতন সময় নেই, খিদেও পাচ্ছে। তা যাই হোক, এখন খিদে পেলে দেখা যাক, লাইভ শেষ করে উঠে যদি কিছু খেতে পারি খাবো, আর না হলে তো আবার বেশি ভারী পেট খেলে আবার যোগাতে যাব, সেটাও প্রবলেম হবে করতে। আর এই যে সাথে সাথে টিভি দেখছি, আর এখনই লাইভে বসবো। তো চলো, আবার যদি হয় সম্ভব হয়, কখন বলবো তোমাদের সামনে আসবো বলতে পারছি না, ঝুট করে তোমাদের সামনে আবার চলে আসবো। চলো চলো, কিছুক্ষণের জন্য কাজ হলো, এবার জবরদস্ত খিদে পেয়েছে, কিন্তু এখন আর ভাত খাবো না, বুঝেছো? এখন আর ভাত খাবো না, ভাবছি একটু মুড়ি খাই, পোস্ত দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে একটু মুড়ি খাই। আর এখন ভাত খেলে আর জোগাতে যেতে পারবো না, ওই জন্য এখন ভাতটা খাবো না, মুড়ি খাই, চা খাবো না, শুধু মুড়ি খাই। দেখো, মুড়ির সাথে পোস্ত, পোস্তর সাথে ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি। এখন ঘরটা আমি অন্ধকার করে দিয়েছি, এখন একটু টিভিটা চালাবো, টিভিটা চালিয়ে দেখতে দেখতে একটু খাবার খাবো। চলো তাহলে আমি খেয়ে নিই, বলো? ঠিক আছে, চলো খেয়ে নিই। চলো যোগা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, একটু দেরি করেই বেরালাম। বাবুর খাবারটা একবারে দিয়ে, মানে বাবুকে একবারে দিয়ে তারপরে বেরালাম। চলো, অতটা গরম আজকে লাগছে না, যদিও একটু মেঘলা মেঘলা, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। টালা পার্কের কাছে চলেই এসছি। চলো মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি। উফ, গরম লাগছে, তাড়াতাড়ি হাঁটলাম। আমরা সামনে দিয়ে ঢুকি না ক্লাবে, সামনে দিয়ে ঢোকাটাই উচিত, কিন্তু এখানে একটা ফাঁকা হয়ে গেছে, ওই জন্য সবাই এই জায়গাটা দিয়েই ঢুকি আমরা। চলো কারা এসছে দেখি। এই কজন এসছে, সবাই বেশি আসেনি। চলো আমাদের ব্যায়াম হয়ে গেছে, প্রাণায়াম এখনো হয়নি, তবে প্রাণায়ামটা করবো কিনা ভাবছি, কারণ মাঠে প্রচন্ড ভিজে মাঠ, আর এখানে সব বাচ্চারা শুরু করে দিয়েছে, তা ওই জন্য ভাবছি যে মাঠে করবো কোথায় সেটাই দেখছি, যদি হয় মাঠে করবো, না হলে ভাবছি বাড়ি চলে যাবো। হ্যাঁ এখানটাই বসছি, এখানে সবাই বসছে, এখানটাই একটু বসি।
কাকিমা আমারটা একটু পেতে দাও তো। ক্লাব থেকে তো বেরিয়ে পড়েছি, তবে এখন বাড়ি যাব না, এখন একটু ওই দুর্গাদির কাছে যাব, মানে ওই বিউটি parlar এ যাব। বাবা আমার যেতে যা ভয় লাগছে জানো তো, কতদিন আমি আইব্রো করি না, আমার আইব্রো করতে গেলে আমার কান্না পেয়ে যায়, কিন্তু কি করব, একটু করতেও হবে, একটু চুল কাটারও ইচ্ছে আছে, তা ওই জন্য বেরিয়ে পড়লাম, দেখি যাই। এই মিয়ামোড় থেকেই আমরা বেশিরভাগ কেক নিয়ে যাই এখান থেকে।
পঞ্চাশ গ্রামের মতো।
দিদির parlar এ চলে এসেছি। এখন আমার সাথে এটা কি করেছো গো দিদি, কেটেছো কেন এখানটা? ও এসি লাগিয়েছো কি?
না, লাগাবো।
বাহ খুব ভালো, খুব ভালো, খুব ভালো, যা গরম দরকার গো।
করেছি।
আচ্ছা যাই হোক, এখন বসবো, কিছু কাজ আছে একটু করি। দিদি বলছি তুমি আগে আমার আইব্রোটা করো, তারপর চুল কাটবো, ঠিক আছে? দিদির কাছে চলে এলাম আর আইব্রো করতে বসেও পড়েছি। জানো তো এত ভয় পাই আমি আইব্রো করতে, এত আমার ভয় লাগে কেন, বছরে হয়তো দুবার আমি আইব্রো করি, জানি না তোমরা বিশ্বাস করবে কি না, সত্যি বলছি, সিরিয়াস বলছি, বিশ্বাস করো আমি একদম আইব্রো করি না। আর আমার ভুরুগুলো এত মোটা আর এত শক্ত না গো, মানে আমার আমি প্রচণ্ড ভয় পাই, বারে বারে দিদির হাত ধরে নিই, আমার এতটাই লাগে। এইবার ঠিক করেছি না আমি আর ভুরু প্লাক করবোই না, বন্ধই করে দেবো। কিন্তু ওই এত বছর তো করিনি, আমার বিয়েতেও আমি ভুরু প্লাক করিনি, এই তিন চার বছর হলো আইব্রো করা শুরু করেছি, তাও বছরে দুবার করি। দিদি বলে যে তুমি আসো মাঝে মাঝে একটু করো, দেখবে এতটা কষ্ট হবে না, তুমি তো একদম করা বন্ধ করে দিয়েছো না, ওই জন্যই তো এত লাগে। আর হ্যাঁ দিদি দেখি কি করি এবার, ওই বলে কোনো রকমে কষ্ট সৃষ্টে আইব্রো করে এবার দিদি চুলেও হাত দিল। তা আর অনিত তো সবসময় একটাই রিকোয়েস্ট, একটু বেশি করে লেয়ার করো, বেশি করে ছোট করো। আমি বললাম সরি গো, পারলাম না গো অতটা ছোট করতে, তোমার পছন্দতেই আমার চুল বড় করা, এখন এতটা চুল বড় হয়ে গেছে, আর এখন বন্ধুদের আমার চুলই খুব ভালো লাগে, আর আমি চুল কাটতে পারবো না, আমার ভালো লাগে না। যাই হোক মোটামুটি করে একটা অল্প করে লেয়ার করলাম, আর নিচটা একটু অল্প করে স্ট্রেট করেছি, এটাই আমার ভালো লাগছে। তা চলো আমাকে কেমন লাগছে চুল কেটে তোমরা অবশ্যই কমেন্ট করো। দাদার দোকানে এলাম, আমাকে একটা ছোট হারবি হেনা আর একটা ইলেকট্রিনের কাজল দিন।
ইলেকট্রনিক কাজল।
হ্যাঁ, আর একটা হারবি হেনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে রাস্তার কাজ, এবার বাড়ি। বাড়িতে গিয়ে আজকে রান্না আছে, কিছু রান্নাই আজকে করা নেই, গিয়ে করতে হবে। রাত্রে রান্না না একটা যেন এক্সট্রা ঝামেলা, আচ্ছা না করতে তো হবেই, নাহলে খাবো কি? কালকে আমি চিনি দিয়ে রুটি খেয়েছি, আজকে আর খেতে পারবো না আমি। এক টাকা একটা পাঁচ টাকা দিয়ে চায়ের পাতা নিয়ে নিলাম, একটু হেনা করব, হেনাও তো নিয়েছি, সেই জন্য চায়ের পাতাটাও নিলাম। রাতের জন্য কেটে নিয়েছি এখানে পটল আলু, আর পটলটা বেশি আছে, আলুটা একটু কম আছে, এটা ভাজা করব। জ্বালিয়ে দিই, কড়াই তেল দিয়ে দিয়েছি। আর তোমাদের তো এখন আর আমার সুপুত্রকে দেখাতেই পারি না, সুপুত্র পড়তে বসেছে, পড়ে এসে সুপুত্র এখন ভীষণ জেন্টলম্যান হয়ে গেছে, খুব ভালো ছেলে হয়ে গেছে, খুব মন দিয়ে পড়াশোনা করছে, জানো তো, দেখছো তো তোমরা দেখতেই পাচ্ছ, মিউজিশিয়ান, পড়াশোনা সব চলছে ওর একসাথে। তো চলো, এদিকে টিপটিপ করে বৃষ্টিও এসে গেছে, রনিরও আসার সময় হয়ে গেল, এবং বৃষ্টিও চলে এলো জোর কদমে। পড়ছে কি দেখা যাবে? হ্যাঁ পড়ে যাচ্ছে।
Blackest and even turning a Michael Jordan autographed basketball into wearable shoes, showcasing his incredible talent and his extreme dedication to his art.
ভাইকে দুটো দিয়ে দে, এখানে ভাই দুটো দিয়ে দে।
This is Marco, and he's gained a huge following by customizing shoes and giving them away to people.
আজকে পটল আলু ভাজা আর রুটি, R হচ্ছে
But he actually does a lot more than that because he has so many skills and is super creative, which allows him to basically make anything he wants.
আর এটা কি আছে বলো, মিষ্টি।
Like here, where he turned a boring log into a beautiful wooden